কখনো ভেবে দেখেছেন বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় আর যুগান্তকারী পরিবর্তনটা কবে এসেছিল? আমার মনে হয় সেই দিন যেদিন ছবি প্রথমবার কথা বলতে শিখল, মানে নিছক একটা চলমান চিত্র থেকে হয়ে উঠল একটা জীবন্ত শিল্প। আর এই নতুন যাত্রা শুরুটা হয়েছিল 1931 সালের 11ই এপ্রিল জামাই ষষ্ঠী মুক্তির মধ্য দিয়ে। চলুন এই গল্পটার গভীরে যাওয়া যাক। আচ্ছা, শুরুতেই এক মুহূর্তের জন্য একটু ভাবুন তো, আপনার খুব পছন্দের একটা সিনেমা, কিন্তু তাতে কোনো কথা নেই, কোনো গান নেই, কিচ্ছু না। ঠিক কি হারিয়ে যাবে বলুন তো? আসলে একটা গল্প বলার জন্য শব্দ ঠিক কতটা জরুরি? যখন সিনেমার পুরো ভাটা ছিল শুধু ছবির ওপর, তখনকার গল্পগুলো ঠিক কেমন ছিল? এই প্রশ্নগুলোই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। তো চলুন একটু পিছিয়ে যাই, সেই সময়ে যখন সিনেমা কথা বলতে পারত না, মানে সবাক যুগের আগে। তখনকার সিনেমার জগৎটা কিন্তু ছিল একদম অন্যরকম একটা জায়গা। পরিচালকদের জন্য এটা ছিল একটা বিরাট চ্যালেঞ্জ, তাই না? কারণ তাদেরকে তো পুরো গল্পটা বলতে হতো শুধু ছবি দেখিয়ে, আর অভিনেতাদের নির্ভর করতে হতো একটু বাড়াবাড়ি রকমের অভিনয়ের ওপর। তখনকার সিনেমার ভাষাটাই ছিল অন্যরকম। ধরুন অঙ্গভঙ্গি, মুখের এক্সপ্রেশন, আর হ্যাঁ, মাঝে মাঝে পর্দায় কিছু লেখা ভেসে উঠত, যেগুলোকে বলা হতো ইন্টারটাইটেল। মানে অভিনেতাদের চোখ আর মুখের ভাষাই ছিল ভরসা, ওটাই ছিল আবেগ পৌঁছে দেওয়ার একমাত্র রাস্তা। গল্প তো বলা হতো, কিন্তু তার গভীরতাটা কোথা যেন গিয়ে আটকে যেত। এই যে দেখুন, পার্থক্যটা কি অসম্ভব পরিষ্কার, তাই না? একদিকে চোখ যা দেখতে পেত, মানে অ্যাকশন, নানা রকম দৃশ্য, কিন্তু অন্যদিকে কান কিছুই শুনতে পেত না। কোনো সংলাপ নেই যা দিয়ে একটা চরিত্রের মনের ভেতরটা বোঝা যায়, কোনো মিউজিক নেই যা একটা সাধারণ দৃশ্যকেও একদম অন্য মাত্রায় নিয়ে যেতে পারে। আর ঠিক এই যে সীমাবদ্ধতাগুলো, এগুলো দূর করতেই একটা বিশাল বিপ্লব চলে এলো, প্রযুক্তিগত বিপ্লব। সিনেমা অবশেষে তার নিজের গলাটা খুঁজে পেল। আর এই ঘটনাটা যে শুধু বাংলা সিনেমার ইতিহাস বদলে দিয়েছে তা কিন্তু নয়, এটা সারা বিশ্বের সিনেমার ইতিহাসকেই নাড়িয়ে দিয়েছিল। এই যে নতুন পদ্ধতি, এর নামই হল সবাক চিত্রগ্রহণ পদ্ধতি। ব্যাপারটা কিন্তু শুধু ছবিতে সাউন্ড যোগ করে দেওয়া ছিল না, না, একদমই না। এটা ছিল ছবি আর শব্দকে এমনভাবে মেশানো যাতে একটা সম্পূর্ণ নতুন শিল্প ভাষা তৈরি হয়। আর বাংলায় এর প্রথম সফল ব্যবহার হয় জামাই ষষ্ঠী ছবিতে, যেটা ম্যাডান থিয়েটার্স বানিয়েছিল। ব্যাপারটা অনেকটা এরকম যে শব্দ যেন সিনেমার মুখে ভাষা জুগিয়ে দিল। ভাবুন তো, এতদিন ধরে পরিচালকদের মাথায় কত শত গল্প জমেছিল যেগুলো বলার কোনো উপায়ই ছিল না। এবার তারা সেই সুযোগটা পেলেন। সামাজিক নানা সমস্যা থেকে শুরু করে মানুষের ব্যক্তিগত সম্পর্কের জটিলতা, সবকিছুই পর্দায় তুলে আনা সম্ভব হল।
তো এই যে শব্দ এলো, এর ফলে নির্মাতাদের হাতে ঠিক কি কি নতুন ক্ষমতা এলো, মানে গল্প বলার জন্য কি কি নতুন হাতিয়ার পেলেন তারা, আসুন সেটাই একটু ভেঙে দেখা যাক। কারণ এই হাতিয়ারগুলোই কিন্তু গল্প বলার পুরো ধরনটাকেই আমূল বদলে দিয়েছিল। প্রথমেই যেটা এলো সেটা হলো সংলাপ। আর এটাই ছিল সম্ভবত সবচেয়ে বড় পরিবর্তন। ভাবুন, চরিত্ররা একে অপরের সঙ্গে একদম স্বাভাবিকভাবে কথা বলতে পারছে, তাদের সম্পর্ক, তাদের মনের ভেতরের চিন্তা, গল্পের জটিল প্যাচ সবকিছুই সংলাপের মাধ্যমে একেবারে সরাসরি দর্শকের কাছে পৌঁছে যাচ্ছে। আর প্রমথেশ বড়ুয়ার মতো পরিচালকরা তো এই সংলাপকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। এরপর এলো মিউজিক, মানে সঙ্গীত আর ব্যাকগ্রাউন্ড স্কোর। আচ্ছা, বাংলা সিনেমার সবচেয়ে বড় শক্তিগুলোর একটা কি বলুন তো? অবশ্যই গান। এই সবাক যুগেই কিন্তু প্লেব্যাক সিঙ্গিংয়ের শুরু। আর পঙ্কজ মল্লিক, কানন দেবীর মতো শিল্পীরা হয়ে উঠলেন নষ্টজাইয়ের তারকা। গান দিয়ে একটা চরিত্রের মনের কথা প্রকাশ করা, এটা একটা অসাধারণ শক্তিশালী মাধ্যম হয়ে দাঁড়াল। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? শব্দ আসার পরেই কিন্তু আমরা নীরবতার আসল গুরুত্বটা বুঝতে পারলাম। ব্যাপারটা একটু অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু এটাই সত্যি। দুটো চরিত্রের মধ্যে টেনশন বা খুব গভীর কোনো আবেগ বোঝানোর জন্য ইচ্ছে করে নীরবতা ব্যবহার করাটা একটা দারুণ শক্তিশালী হাতিয়ার হয়ে উঠল। মানে শব্দের না থাকাটাই শব্দকে আরও বেশি অর্থবহ করে তুলল। তো এই যে নতুন সব টুলস, মানে সংলাপ, সঙ্গীত, নীরবতা, এগুলো ব্যবহার করে সিনেমার গল্প বলার ধরনটাই একদম পাল্টে গেল। গল্পগুলো এখন আর শুধু বাইরের অ্যাকশন বা ঘটনা নিয়ে থাকল না, বরং সেগুলো চরিত্রের ভেতরের জগতে ডুব দিতে শুরু করল। এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, নির্বাক যুগে গল্পগুলো ছিল বেশ সরল, ভালো আর মন্দের লড়াইটাই ছিল মূল। কিন্তু সবাক যুগে ফোকাসটা সরে গেল, চলে এলো চরিত্রের ভেতরে দ্বন্দ্ব, তার নিজের সঙ্গে নিজের লড়াই। এর সেরা উদাহরণ হল শরৎচন্দ্রের দেবদাস। প্রমথেশ বড়ুয়া যখন এটা পর্দায় আনলেন, তখন কিন্তু শব্দের সাহায্যেই দেবদাসের মনের সেই জটিলতা, সেই যন্ত্রণা ফুটিয়ে তোলা সম্ভব হয়েছিল। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? শব্দ আসলে শুধু একটা টেকনোলজি ছিল না, এটা ছিল অনেকটা একটা চাবির মতো, যে চাবি দিয়ে পরিচালকরা প্রথমবারের মতো চরিত্রের মনের দরজাটা খুলে দর্শকের সামনে মেলে ধরতে পেরেছিলেন। কিন্তু এই যে এত বড় একটা বিপ্লব, এটা কিন্তু নির্মাতাদের জন্য অতটা সহজ ছিল না। তাদেরকে আসলে গোড়া থেকে একটা সম্পূর্ণ নতুন ভাষা শিখতে হয়েছিল। আর শুধু শিখলেই হবে না, তাতে দক্ষ হতে হতো। যেমন ধরুন, লেখকদের এখন এমন সংলাপ লিখতে হচ্ছে যা শুধু পড়লে নয়, শুনতেও ভালো লাগে। পরিচালকদের শব্দ আর ছবির মধ্যে একটা নিখুঁত ব্যালেন্স তৈরি করতে হচ্ছে। আর টেকনিশিয়ানদের, তাদেরকে অডিও রেকর্ডিং আর মিক্সিংয়ের মতো একদম নতুন সব কৌশল শিখতে হয়েছিল। মানে পুরো টিমকেই যেন নতুন করে স্কুলে ভর্তি হতে হয়েছিল।
আর শুধু যে নির্মাতারা শিখছিলেন তা কিন্তু নয়, দর্শকরাও বদলে যাচ্ছিলেন। সবাক সিনেমা দেখার পর তাদেরও চাহিদা, তাদের প্রত্যাশা বেড়ে গেল। তারা এখন গল্পে আরও গভীরতা চাইছেন, চরিত্রে আরও বাস্তবতার ছোঁয়া খুঁজছেন। শেষ পর্যন্ত এটাই হলো আসল কথা। সবাক চিত্রগ্রহণ পদ্ধতিটা শুধু ছবিতে শব্দ যোগ করেনি, না, এটা ছিল একটা সম্পূর্ণ রূপান্তর। বাংলা সিনেমা তার খোলস ছেড়ে বেরিয়ে এসে একটা একদম নতুন, অনেক বেশি শক্তিশালী আর পরিপূর্ণ শিল্প মাধ্যম হয়ে উঠেছিল। তাহলে শেষে একটা প্রশ্ন রেখে যাই। সেদিন সিনেমার সবকিছু বদলে দিয়েছিল শব্দ। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে কোন প্রযুক্তিটা ঠিক একই কাজ করছে? গল্প বলার ধরনকে একদম নাড়িয়ে দিচ্ছে? এই ঐতিহাসিক পরিবর্তনের দিকে তাকালে হয়তো আমরা আমাদের বর্তমান আর ভবিষ্যৎটাকেও আরেকটু ভালোভাবে বুঝতে পারব।